ষাট পঁয়ষট্টি কেজি হবে, চলে চলে আশি পার হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে বসুনিয়া হাট মূলত হাড্ডিসার গরুর জন্য বিখ্যাত, আমরা সে কথাই আপনাদের অনেক ভিডিওতে দেখেছেন, বলেছিও। যাক, একটু শুনবো, ভাইরা আছে এখানে। কয়টা ভাই?
গরু আছে বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা। হ্যাঁ, এগুলো কোন জাতের ভাই?
এটা করস বিদেশি
ক্রস বিদেশি। এই যেটা আপনার হাতের কাছে আছে, এটা বয়স কি ভাই?
ছয় দাঁত,
ছয় দাঁত। কেমন চাওয়া দাম?
দাম চাই নব্বই,
নব্বই। বেচা কিনার দাম কীরকম ভাই?
আশি বিরাশি দাম করে।
আশি বিরাশি বলছে। আর কি দুই এক হাজার লাগে। এটা কোন জাতের ভাই?
লাল জার্সি গরু,
লাল জার্সি। এটার বয়স কি জুয়ান? ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত, লাল জার্সি। এগুলো কি বাছুর ছিল নাকি ভাই?
হ্যাঁ বাছুর ছিল, হ্যাঁ এখনো চার কেজি।
বাছুর এখনো দুধ দেয় নাকি? আচ্ছা, হাইট তো অনেক বড়। আচ্ছা, কীরকম চাইছেন এটা?
বাজার খুব খারাপ, দাম চাই একশো দশ, দাম করে আশি বিরাশি
আশি বিরাশি। আচ্ছা, এটা মনে করেন যে এই মুহূর্তে কেমন আছে? চার মণ। আচ্ছা, তিন মাসের প্রজেক্ট তো এগুলো হয় না, এতে করে কতটুকু লোড হতে পারে? আর
দেড়শো।
দেড়শো কেজি,
গোস্ত না হলে দাম হবে একশো আশি।
একশো আশি দাম হবে না? অনেক হাইট তো, বডি তো মোটামুটি।
হ্যাঁ বেটা নিয়ে যা।
কি বিক্রি হলো নাকি? বিক্রি হলো?
লম্বা নাকি গরু, গরু হলে হয় পঁয়ত্রিশ নেবেন, পঁয়ত্রিশ।
গরু দরদাম চলছে, আমরা একটু দেখছি শুনছি কিরকম দরদাম চাচ্ছে। নাই, বাজার খুবই খারাপ।
জিনিস একটা জিনিস এই সত্তর দিবা পাবো না রে।
দর্শক শুনছি পঁচাশি দাম চাচ্ছেন ভাই।
আর এক লাখ অনেক এক লাখ।
ভাই বেচা কিনা দাম কি ভাই এটা?
হ্যাঁ,
বেচা কিনা দাম কেমন এটা?
বেচা কিনা দাম তো চাচ্ছি আশি বিরাশি, আর দাম কয় সত্তর একাত্তর,
আচ্ছা, সত্তর একাত্তর। মানে আপনার টার্গেট কি পঁচাত্তর পর্যন্ত না একটু
তিয়াত্তর পর্যন্ত হলে দিয়ে দেবো।
তিয়াত্তর পর্যন্ত? এটার বয়স কি মুরব্বী?
বয়স জুয়ান।
জুয়ান না? কেমন চাওয়া দাম?
চাষি সত্তর বাহাত্তর।
সোয়াত্তর বাহাত্তর। বয়স জুয়ান, সোয়াত্তর বাহাত্তর চাওয়া, এবং ষাট হাজার বলছে।
ষাট হাজার করতেছে।
বাজার কি খারাপ?
বাজার খারাপ চলতেছে, বাজার একবারে খারাপ।
ক্রেতা মানে একটু সংকট চলছে।
হ্যাঁ, সেটা তার সংকট চলতেছে।
এটা কেমন টার্গেট আছে আপনার?
পঁয়ষট্টি এলে বেচাবো আমি।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে। কত ভাই এটা চাওয়া কত ভাইয়া? <laughs> দাম জানে না। কি অবস্থা বড় ভাই,
এই তো বড় ভাই,
গরু কিনিচ্ছে না,
কাস্টমার নাই।
কাস্টমার নাই, সব জায়গায় এক অবস্থা।
হ্যাঁ, সব জায়গায়।
তা আপনাদের এই হাড্ডি সার তো আমদানি কিছু আছে, ষাঁড় গরুতে কিছু আমদানি হয়নি, এরকমটা অবস্থা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা আনছি, আনে আন বিক্রি হইতেছে না।
বিক্রি হচ্ছে না। বয়স কি ভাইয়া?
নতুন জোয়ান,
নতুন জুয়ান।
দুধ আছে তলা, দুধ আছে, দুধ
এখন এখনো দুধ দহন করা যায় না?
কেমন চাইছেন ভাই এটা?
দাম সেই পঁয়ষট্টি আছে,
পঁয়ষট্টি। বিক্রি দাম
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দেবো।
পাঁচপান্ন থেকে ছাপান্ন। পাঁচপান্ন থেকে ছাপান্ন। তো দেখছেন
দামই কয় না,
দামই বলে না, কি অবস্থা। এগুলোতে কি লজ হচ্ছে আপনাদের?
লসই তো আসতেছে।
লজ আসতেছে। অনেকে বলছে যে গরু কিনলেই লজ হচ্ছে, তাই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প থেকে মানে কোবাল পরে বলে এই কথাটা আমরা
আমরা দেখছি হাসেম ভাইয়ের গরু এখানে। হাসেম ভাই ওই দিক থেকে এখানে আসছেন কেন, ব্যাপারটা কি?
ওদিকে একটা নিশা তো।
ও কাদা হয়েছে। এগুলো থেকে এখনো দুধ আসে নাকি ভাই? দুধ আসে মনে হয় এখনো নাকি? কয়টা দিছে? জুয়ার না? দাম বলছেন কিছু?
দেখেছি আমরা।
দেখছেন। এটা তো আবার বাছুর নজর মনে হয়। দর্শক হাটে এখানে দাঁড়ানোর মতো জায়গা কম দেখছি। হাসেম ভাই এটা কত চাইছিলেন আপনি?
পঁচাত্তর চাওয়া দাম,
পঁচাত্তর চাওয়া দাম। এখানে কি আসলেই খারাপ?
পঁয়ষট্টি ছয়ষট্টি দাম বলে, সত্তর হলে দিয়ে দিব।
সত্তর হলে দিয়ে দেবেন। বেচা কিনা কি আসলে খারাপ এই মুহূর্তে চলছে?
হ্যাঁ, বেচা কিনা খারাপ, খুবই খারাপ।
এটা কি হাতে দোন করা যাবে বোধহয় বাছুর ছাড়াই?
হ্যাঁ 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 বাবু, হ্যাঁ তা অবশ্যই আছে।
কত দুই আড়াই কেজি আসতেছে যাবে। এই দাঁড়ানোর মতো জায়গা নেই, এমন একটা অবস্থা। দেখি এই ইয়াং ভাইদের একটু বেচা কিনা একটু শুনি। এটা বয়স কি ভাইয়া?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। কত চাওয়া এটা?
দাম চাই পঁচানব্বই।
পঁচানব্বই। বয়স ছয় দাঁত, দাম পঁচানব্বই। কেমন দাম দিচ্ছে?
পঁচাত্তর আশি হলে ছেড়ে দেবো, মানুষ সত্তর কয়, বাহাত্তর হাজার কয়, আমি বিরাশি কয়,
বিরাশি করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ধরেন আমি যদি এই গরুটা নিলাম, তিন মাসের প্রজেক্ট তো নাকি?
পঁচাত্তর হলে ছেড়ে দিব।
তিন মাসে কতটুকু লোড হবে? এখানে এখন কয় মণ আছে?
বর্তমান তিন থেকে চার মন আছে। চার মন আছে এখন।
চার মণ আছে। কয় মণ লোড হবে টোটাল?
এটা সাত মন লাগবে। সাত মন।
সাত মণে দাঁড়াবে।
গরুটা মাংস লাগে গরু বিক্রি হবে এক লাখ চল্লিশ পঞ্চাশ।
এক লাখ চল্লিশ পঞ্চাশ।
এগুলো তো আবার খরচও আছে অনেক, প্রচুর খায়।
খরচ আছে বিশ হাজার টাকা খাবে, মনে করেন পঁচাত্তর নেবেন।
আচ্ছা,
তাই
তোমার কয়টা?
মালান চারটা আর দুইটা আছে।
দুইটা আছে, দুইটা গেছে। আচ্ছা, অনেকে তো বিক্রি করতে পারতেছে না, গরু আনলেই নাকি লস,
বাজার খারাপ, বাজার খারাপ, গরু নেওয়ার লোক নেই।
গরু নেওয়ার লোক নাই। আচ্ছা, দুইটাই কি বয়স একই? আচ্ছা, একটু দেখি আমরা। তো তোমাদের এগুলো কিন্তু দাম শুনলাম না, কেমন দাম দুইটাই জোড়াটাই?
জোড়াটা দেড়শো হইলে দিয়ে দিই।
শয়তানি করা যাবে না ভিডিওতে, লিগ্যাল।
লিগেল। এটা সত্তর কয়, এটা পঁচাত্তর কয়, দেড়শো হইলে দিয়ে দিই।
এটা পঁচাত্তর বলে। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা দেখছি এবং শুনছি বসুনিয়া হাট থেকে হাড্ডিসার গাভী গরু কিরকম দরে বেচা কিনা চলছে সেই তথ্য দিচ্ছি। বড় ভাই বয়স কি?
ও জুয়ান ভাই,
জুয়ান না? সেগুলো কোন জাতের গরু?
জার্সি করস,
জার্সি, জার্সি ক্রস। আচ্ছা, জার্সি ক্রস। কিরকম চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম একশো চাইতেছে ভাই,
চাওয়া দাম একশো, দরদাম কেমন দিচ্ছে?
দরদাম দিতেছে আশি বিরাশি, তাও আশি ভাঙ্গি কয়।
আশি। আচ্ছা আচ্ছা, এটা কি এখনো দুধ আসে নাকি?
দুধ আছে পাঁচ কেজি ছয় কেজি, বাছুর ছাড়াই
বাছুর ছাড়াই পাঁচ কেজি ছয় কেজি দুধ আসে। এটাতে কি এখন আবারও চাইলে বাছুর নেওয়া যাবে?
যাবে।
যাবে। কেমন টার্গেট?
টার্গেট পঁচাশি নব্বই ভাঙ্গি।
নব্বই ভাঙ্গি। সুপ্রিয় দর্শক, ভিডিও শেষ পর্যন্ত আসছি আমরা। বড় ভাইয়ের কাছে একটু শুনি, বয়স কি বড় ভাই এটার?
ও ছোট ছয় দাঁত,
ছয় দাঁত। কেমন চাচ্ছেন এটা?
দাম এক লাখ তিরিশ তিরিশ,
এক লাখ তিরিশ। কেমন দাম দিচ্ছি?
দাম যাচ্ছে আশি নব্বই।
আশি নব্বই। আপনার বেচা কিনা কেমন টার্গেট?
আমার দাম একশো পাঁচ।
একশো পাঁচ।